আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Sangbad52 Tv 24 ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিয়াদ হাসান। চান্দ্রা ইউনিয়নে ধানের শীষের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁদপুর সদর উপজেলার ১২নং চান্দ্রা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে ৮ নং ওয়ার্ডে ধানের শীষের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১২ই নভেম্বর বিকেলে এলাকার বিভিন্ন পাড়া মহল্লায় স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে ধানের শীষের সমর্থন চান এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচির বার্তা পৌঁছে দেন। এ সময় স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়। গণসংযোগে উপস্থিত ছিলেন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কাকন মিজি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুবেল শেখ, যুগ্ম আহ্বায়ক রিয়াদ মিয়া, সাবেক সভাপতি মাসুদ মিজি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মামুন জমাদার, স্বেচ্ছাসেবক দল নেতা মানিক সর্দার সহ ওয়ার্ডের নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মোহাম্মদ কামরুল ইসলাম, Sangbad52 Tv, 24 ঘন্টা খবর।